আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করব সবার সাথে, মিনি ব্লগ বলতে পারেন। আজকে এই তো সকাল সকাল উঠে গেছি। আসলে আমি বাবার বাড়ি আসলেও সকাল সকাল উঠি না, আমার ঘুম ভাঙতে ভাঙতে দেখা যায় দশটা এগারোটা বেজে যায়। কিন্তু আজকে আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠেছি। উঠেই আমি হাত মুখ ধুচ্ছিলাম, তারপর একটু ভিডিও করে নিলাম। দেখেন আমি ভিডিওর ভিতরে বক বক করেছি, বাট আমার কাছে ভিডিওর নয়েজটা ভালো আসে নাই, তাই আমি ভিডিওটা ভয়েস দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে মুখ টুক ধুয়ে আমি বের হয়েই দেখি আম্মু চিতই পিঠা বানাবে। আসলে দুধ চিতই, এটার জন্য গোলা গোলা ছিল। আর এটা আমাদের বাড়ি, দেখেন কি সুন্দর লাগছিল, একদম অনেক বেশি সুন্দর লাগছিল, অনেক অনেক বেশি পরিবেশটা সুন্দর। আর এটাই আমাদের বাড়ি, বিশাল বড় বাড়ি। গ্রামের বাড়ি হলেও আমাদের বাড়ি বাসা বাড়ির মতোই, যেহেতু আমরা বাসার ভিতরেই থাকি, বাহিরে কোথাও যাই না। এই তো আম্মু পিঠা বানাবে, মাটির মাটির এটাকে কি বলে, খোলা আমাদের এখানে বলে, এখন কার জেলায় কি বলে সেটা বলে যাবেন অবশ্যই। এই তো পিঠা বানাচ্ছিল। তারপর প্রথম পিঠা দেওয়ার পরে পরে আমি নিয়ে খাওয়া শুরু করলাম। যেহেতু চিতই পিঠা আমার ফেভারিট পিঠা, চিতই পিঠা আমি অনেক বেশি পছন্দ করি খেতে। তারপরে এই তো পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছিল মাশাল্লাহ। আসলে প্রথমে মানে ভেবেছিল যে চিতই পিঠা হলে আমরা ভর্তা দিয়ে বা বাটা দিয়ে খেয়ে নিব, কিন্তু তারপরে ডিসিশন হলো যে এটাকে দুধ চিতই বানিয়ে ফেলবো, যেহেতু মা দুধ জাল দিয়ে রেখেছিল। তারপরেই তো আমি গুড়গুলা কেটে দিচ্ছিলাম, এগুলো গুড় কেটে দিলে তাড়াতাড়ি মিশে যায়। তারপর আম্মু দুধ যেহেতু অল্প কয়েকটা পিঠার ভিজাবে, তাই আর কি অল্প দুধই নিয়েছিল। দেখেন আমার দুষ্টু মেয়ে, মাশাল্লাহ বলবেন সবাই, ও খাচ্ছিল আর কি মজা করছিল দেখেন। আমি চাচ্ছিলাম, তারপর আমাকে দিয়ে দিচ্ছে। আমার মেয়ে অনেক আদর করে, সবার প্রতি অনেক বেশি ভালোবাসা ওর। তারপরে ও খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। আসলে আমার মেয়ে দেখতে মাশাল্লাহ। তারপরে এই তো দুধ জাল দিচ্ছিল। আসলে দুধটা যখন মানে উতলে ওঠে তখন দেখতে একটু অন্যরকম ভালো লাগে। তারপরে গুড়টা এভাবে একটু পানি দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছিল। অনেক সময় দেখা যায় যে দুধের ভিতরে গুড় দিলে গুড়টা ভালো না থাকলে দুধটা ফেটে যায়, পিঠাটা ভালো হয় না। তাই আর কি আলাদাভাবে গুড়টাকে জাল দিয়ে নিলে ফাটার কোনো চান্স থাকে না। তারপরে দেন এটা বলক ওঠার পরে তারপরে আমি দুধ ঢেলে দিচ্ছিলাম। তারপরে এখানে দুধ ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেয় আম্মু। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে তারপরে দেন যখন দুধটা মিষ্টি হয় এবং একটু ঘন হয়ে আসে, ঘন বেশি ঘন না, পাতলা পাতলাই থাকে আর কি। তারপরে এটা মিশ্রণ হওয়ার পর ভালোভাবে এখানে আমাদেরকে খেতে দিয়েছিল মা। তারপরে পাতিলে পিঠা নিয়ে সেগুলোর উপর দুধ ঢেলে দেয়, দুধ ঢেলে দিচ্ছিল আম্মু। এই তো আসলে এগুলো দেখতে যে কি ভালো লাগে। আর দুধের এই দুধের পিঠার একটা সেন্ট আমার কাছে একটু অন্যরকমই ভালো লাগে। আমাদের বাসায় সবাই কম বেশি পছন্দ করে এটা, তাই মা প্রথম প্রথম এটাই বানিয়ে ফেললো। আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকবেন। সবাই আমার পেজটাকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।